থিয়েটারের মধ্যেই না অনেকগুলো ক্লু থাকে। এবং স্তানিস্লাভস্কি এটা বলেছেন যে তোমাকে পড়তে হবে নাটকটা, রসিক হিসেবেও পড়তে হবে, ডিটেকটিভ হিসেবেও পড়তে হবে। হ্যাঁ, অর্থাৎ কি তুমি তার ভেতরে ভেতরে কত কি আছে সেই সমস্তগুলো কিন্তু তোমাকে জুগিয়ে যাবে। হ্যাঁ, সমাধান, সমস্যার সমাধানগুলো জুগিয়ে যাবে। এই প্রথম আমি দেখলাম যে করেছে। ব্রেক্টের ব্যাপারে আমি ব্রেক্টের পরীক্ষা দিতে এখানে আসিনি, আমি আমার দর্শকের সামনে ব্রেক্টের একটা নাটক করতে এসেছি। এবং ব্রেক্টের যে থিওরি ওটা মানি, যে ওরা একটা মানে আবেগে ভাসিয়ে দিয়ে কোনো গল্প বলার এটা নয়, এটা একটা ঐতিহাসিক সময়ের একটা কয়েকটা চরিত্রকে নিয়ে একটা জিনিস তিনি তৈরি করেছেন একটা ব্যাপার বোঝাবার জন্যে, এবং সেটা ভেরি ইন্টারেস্টিং স্টোরি, এবং সেইটাই আমি করে দেখাবো। এবং ওই রকম মানে কোনো ধারাবাহিক গল্প বলা নয়।